ওটা মধু, মধু।
আর কি মধু নেই? মধুর কথা সবার মুখে।
এই হলো রসমালাই।
এই রসমালাই না? প্রত্যেকটা ডিম ভরা।
150 কয়, 150 কয়, 70 কয়, 200, 200, 200, 200, 70 কয়, 200 কয়, 200। হ্যাঁ? আয় 170। সাবেদ ভাই, সাবেদ ভাই। কত কয় না কে? 300 কয়, 300 টাকা, 300 কয়, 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 300 কয়। আর 300 টাকা, 300। 200 কয়, 200 কয়, 200 কয়, চলবো। 200 কয়, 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 220 কয়, 220 কয়, 50, 50, 220 কয়, 20 কয়, 220 কয়, 20 কয়, আর 220, 220, 450 কয়, 450 কয়, 50 কয়, 50 কয়, 50 কয়, 50 কয়। এটা কত, এটা কত? 800 কয়, 800 কয়, 800 কয়, 800 কয়, 800 কয়। কয়, 1000 কয়, 1000 কয়, 1050 কয়, 1050 কয়, 50 কয়, 1100 কয়, 1100 কয়, 1100 কয়, 1150, 1100 কয়, 50 কয়, 50 কয়, 1150 কয়, 50 কয়, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, 1200 কয়। আর উজ্জ্বল খা 1200, উজ্জ্বল খা 1200। কয় 1000 কয়, 1100 কয়, 1200 কয়, 1250 কয়, 1300 কয়, 1350 কয়, 1400 কয়, 1400 কয়, 1400 কয়, 1400 কয়, 1400 কয়, 1400 কয়, 1450 কয়, 50, 50 কয়, 400 কয়, 400 কয়, 400 কয়, 450 কয়, 500 কয়, 500 কয়, 500 কয়, 500 কয়। 1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1350 কয়, 50 কয়, 1400 কয়, 1400 কয়, 1400 কয়।
আমার সব খাড়ে, কিন্তু আমি তো মাছ নিব না।
বাইলাটা ধরো না কে পাশে।
এটা কত, এটা কত? 1000 কয়, 1200 কয়, 1250 কয়, 1300 কয়, 1350 কয়,
50।
1400 কও।
1400 কয়, 1400 কয়, 1400 কয়, 1400 কয়, 1400 কয়, 1400 কয়, 1400
কোনটা ল 50।
50 টাকা এখন।
50 কয়, 1500,
1500 টাকা, 1500 হারুন ভাই, 1500।
1500 কয়, 1500 কয়, 1500 কয়, 1500 কয়, 1550 কয়, 50 কয়, 1600, 1650 কয়, 50 কয়, 50 কয়, 1600 কয়, 1600 কয়,
1600। কি আছে দেখলে বাইলে 1700 তো
50।
1700 কয়, 1700 কয়, 1700 কয়, 1750 কয়,
50।
দেয়াল হাবিজুল ফেলে
1750 দুইজন, 17 250 কয়, 250 কয়, 250 কয়, 250 কয়, 250 1900 কয়, 1900 কয়, 1900 কয়, 1900 কয়, 1900 কয়, 1900 কয়।
250 ফেল মারছো 50। দাও তোমার ভাই এটা, তোমার ভাই এটা দে আর কেটা কইব তে
আই উজ্জ্বল খা 1900, উজ্জ্বল খা। 2200 কয়, 2200 কয়, 2200, 2200, 2100 কয়, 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 2100 কয়।
ফারো আর খোরাকি রাখছে। এই যে
বাইশশো কয়, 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 50 কয়, বাইশশো পঞ্চাশ কয়, 50 কয়, 1300, বাইশশো পঞ্চাশ কয়, 50 কয়, 50 কয়, বাইশশো পঞ্চাশ কয়, 50 কয়, 50 কয়, 50 কয়,
50।
তোমার ডাক না, তোমার ডাক না, মুন্সির ডাক।
আই বাইশশো পঞ্চাশ। এটা কত? এটা কত? কয় 1000 কয়, 1100 কয়, 1200 কয়, 1300 কয়, 1400 কয়, 1400 কয়, 1500 কয়, 1500 কয়, 1500 কয়, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, 1250 কয়, 1300 কয়, 1350 কয়, 1400 কয়, 1400 কয়, 1400 কয়, 1650 কয়, 1700 কয়, 1700 কয়, 1700 কয়, 1750 কয়, 1800 কয়, 1800 কয়।
শাকিল সিলেট ভাই আমার একটাও লেখা লাগবো না।
ঘুরা যেতে তো হ্যাঁ না, এ তো ব্যস্ত।
এই রে জালের মাছ আছে না।
50 কয়, 50 কয় আর 250।
আমাদের মাছ
এটা কত? কত? কয় 1000 1200 কয়, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, 1250 কয়, 50 কয়, 1300, 1300 কয়, 1350 কয়, 50 কয়, 1350, 1350 কয়, 50 কয়, 50 কয়, 1400 কয়, 1400 কয়, 1450 কয়, 1450 কয়, 50 কয়, 50 কয়, 1450 কয়, 1300 কয়, 1300 কয়, 1350 কয়, 1400 কয়, 1400 কয়, 1450 কয়, 50 কয়, 50 কয়, 1500 কয় তারে 1500
1200 কন। হ্যাঁ 1300 50 টাকা। এ সাগর হ্যালো 1450। এ সাগর তোমার সবাই বলে দাও সাগর
পিড়া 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 মাছ দেখে গেছে গা পিড়া।
কয়, 1500 কয়, 1550 কয়, 1600 কয়, 1600 কয়,
কি 50?
50
1650 কয়, 1700 কয়, 1700 কয়, 1750 কয়, 1800 কয়, 1800 কয়, 1800 কয়, 1800 কয়, 1800 কয়, 1850 কয়,
ক 50, ক
1900
1900 কয়, 2000 কয়,
50।
2000।
2000 কয়, 2000 কয়, 2000 কয়, 2000 লেখ তুইব।
দেওয়ার দাও।
এ সাগর
তোমার মাছ কই? তোমার মাছ
ইলিশ কটা ধরো, ইলিশ কটা ধরো। এই ইলিশ কার? এ বেটা ইলিশ কার তোর?
ইলিশ উঠাইতে থাক, উঠাইতে থাক।
ইলিশ তোর? এ বেটা ইলিশ তোর।
200 টাকা, 220 কয়, 220 কয়, 20 কয়, 20 কয়, 220 কয়, 20 কয়, 50 কয়, 1700 কয়, 1700, 1800 কয়, 1800 কয়, 1850 কয়, 1900 কয়, 19, 2000 কয়, 2000 কয়, 2050 কয়, 2100 কয়, 2100 কয়, 2150 কয়, 2150 কয়, 50 কয়, 2150, 1300 কয়, 1300 কয়, 1350 কয়, 50 কয়, 1350 কয়, 50 কয়, 50 কয়, 1350 কয়, 50 কয়, 50 কয়, 1350 কয়, 50 কয়, 50 কয়, 50 কয়, 1350 গদাই গদাই।
এ বেটা 5000 সরা। এ পেলাম 1700 ক। ক 50। চালা আলায়া চালা দুই মিয়া ভাই লাগজন। দেও কথা গেছে দাও।
800 কয়, 800 কয়, 800 কয়, 800 কয়, 800 কয়, 800 কয়, 850 কয়, 50 কয়, 900, 900 কয়, 900 কয়, 900 কয়, 950 কয়, 50 কয়, 50 কয়, 950 কয়, 50 কয়,
1200 কন।
1500 কয়, 1600। আর মাছ কার? আর মাছ গেল, আর মাছ গেল। 1700 কয়, 5 টাকা।
1800 কন।
বেসেন না কেন?
হ কইতাছে আপনি ভাই বোঝেন না।
2000 কয়, 2000 কয়, 2000 কয়, 2100, 2000 কয়, 2000 কয়, 2000 কয়। এটা কত এটা?
মারানের
কয় 500 কয়, 500 টাকা, 500 কয়, 500 কয়, 50 কয়, 500 কয়, 600 কয়, 600 কয়, 600 কয়, 600 কয়, 600 কয়, 650 কয়, 700 কয়, 700 কয়, 700 কয়, 700 কয়, 700 কয়,
এডি গা ট্যাংরা গা।
50
750 কয়, 800 কয়, 850, 850 কয়, 50 কয়, 850 কয়,
50। আমি কইছি আগে
1000 কো দিয়ে আগে যা
1000 কয়, 1000 কয়,
50 টাকা।
দে মিয়া বের দেও।
1050 কয়, 50 কয়, আয় 1050।
400 400।
400 কয়, 400 কয়, 400 কয়, 450 কয়, 50 কয়, 500 কয়, 500 কয়, 500 কয়, 500 কয়, 20 কয়, 20 কয়, 520 কয়, আর 520 কয়, 1200 কয়, 1300 কয়, 1300 কয়, 1300 কয়, 50 কয়, 1400 কয়, 1400 কয়, 1450 কয়, 1500 কয়, 1500 কয়, 1500 কয়, 1500 কয়, 1500 কয়, 1500 কয়, লেখ দেবো।
এ বেটা মাছ পাইছিস, মাছ পাইছিস। এ কি কয় মাছ পাইছিস, কি কয়? হ্যাঁ মাছ পাইছিস।
কয় 200 কয়, 200 কয়, 220 কয়, 220 কয়, 20 কয়, 250 কয়, 50 কয়, 50 কয়, আর 250, 500 কয়, 50 কয়, 650 কয়, 50 কয়, 700, 700 কয়, কয়, আর 700, 1150 কয়, 50 কয়, 1200 কয়, 1250 কয়, 1300 কয়, 1350 কয়, 50 কয়, 1350 কয়, 1400 কয়, 1450 কয়, 50 কয়, 50 কয়, 1450 কয়, 50 কয়, 1450। সবুজ সবুজ।